এই দিনটি আমার জন্য সবচেয়ে বিশেষ একটি দিন, কারণ এই দিনে আমার ভালোবাসা এই পৃথিবীতে এসেছিল। বলতে পারো তুমি আমার জীবনে আলো হয়ে এসেছিলে। আমি আমার পুরো জীবন তোমার প্রেমে আবদ্ধ হয়ে থাকতে চাই। শুভ জন্মদিন প্রিয়। আজকের এই দিনটা তোমার কাছে স্পেশাল হোক। তোমার এই দিনটা তোমার কাছে শুভময় হোক, শান্তিময় হোক এবং সুন্দরময় হোক। তুমি সর্বদা সুখে থাকো, এটাই আমি চাই। আর তোমার সুখের একটু ভাগ আমাকে দিও। আমি যে তোমাকে কতটা ভালোবাসি তা তোমাকে বলে বোঝাতে পারবো না, বা তোমাকে প্রকাশ করেও আমি বোঝাতে পারবো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তবুও একটাই কথা বলবো প্রিয়, অনেক ভালোবাসি তোমায়, ভালোবাসি প্রিয়। তোমার মুখের ওই হালকা হাসিটা আমার পুরো জীবন কেড়ে নিয়েছে। তোমার সাথে আমার বেঁচে থাকার ইচ্ছাটা আরো বেড়ে গিয়েছে প্রিয়। তোমার এই হাসিটা যেন সারা জীবন এইরকম থাকে। যাই হোক, অনেক আজে বাজে কথা বলে ফেললাম। ভালো থেকো প্রিয়, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আজকে তোমার এই বিশেষ দিনে হয়তো আমি তোমার পাশে নেই, পাশে থাকলে হয়তো তোমার সাথে একসাথে দুইজন সেলিব্রেট করতাম, তোমাকে গিফট দিতাম, তোমার মন ভালো করার চেষ্টা করতাম। কিন্তু প্রিয়, তুমি আর আমি অনেক দূরে আছি। তুমি আমার থেকে অনেক অনেক দূরে আছো। তোমাকে ছোঁয়ার চেষ্টা করলেও তা আমার বৃথা হয়ে যাবে প্রিয়। কিন্তু সব সময় আমি চাই তোমার কাছে থাকতে, তোমার পাশে থাকতে এবং তোমার সাথে একসাথে ভালো থাকতে চাই প্রিয়। তুমি সারা জীবন এইভাবে আমার পাশে থেকো, আমাকে এইভাবে আগলে রেখো, সারা জীবন তোমার বুকের মাঝে আমাকে এইভাবে রেখো। আমি সর্বদা তোমার পাশে আছি প্রিয়, তোমার কোনো ভয় নেই। আমার জীবন গেলেও আমি তোমাকে ছেড়ে যাব না প্রিয়। আমি সব সময় তোমার পাশে ছায়া হয়ে থাকবো। তোমার এই জন্মদিনে একটাই চাওয়া আল্লাহর কাছে, আমি যেন সারা জীবন এইভাবে তোমাকে ভালো রাখতে পারি। ভালো থাকো প্রিয়, শুভ হোক তোমার এই দিন, শুভ জন্মদিন।